আসসালামু আলাইকুম, আমি Shafi আশরাফুদ্দোজা সচন, আপনারা দেখছেন Explore Jobs news with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করতে যাওয়ার পরে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সকল ধরনের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের বিজ্ঞপ্তিটা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে কৃষি বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা প্রকাশ হয়েছে 7 তারিখে। এখানে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রচলিত নিয়ম অনুযায়ী পদে ও অন্যান্য ভাতা নিম্নবর্ণিত পদগুলো পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশিদের নিকট হইতে আগামী 22/7/2025 তারিখের মধ্যে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন সম্পন্ন করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড শেষে হলে স্বয়ংক্রিয়ভাবে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম তৈরি হবে, যা A4 সাইজের যে অফসেট পেপারে প্রিন্ট করে নিম্নে উল্লেখিত কাগজপত্র ফটোকপি সংযুক্ত করে 7 সেট আগামী 27/7/2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগ অথবা সরাসরি নিম্ন স্বাক্ষরিত অফিসে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে প্রথমে অনলাইন আবেদন করতে হবে। আবেদন করার পরে যে অনলাইন কপিটা পাবেন সেটাকে প্রিন্ট করে ওর সাথে আরও কাগজ, যা যা কাগজ চাইবে তারা সেগুলো সব অ্যাটাচ করে 27/7/2025 তারিখের মধ্যে আপনারা সরাসরি অথবা ডাকযোগে গিয়ে অফিসে জমা দিয়ে আসতে হবে। এখানে দুটাই এক, প্রথমে আপনাকে অনলাইন আবেদন করতে হবে, তারপর আপনাকে সরাসরি বা ডাকযোগে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো এখানে টোটাল 25টা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে, 25টা ক্যাটাগরিতে 26 জনকে। আমরা নিচ থেকে উপরের দিকে যাচ্ছি। 25তম যেই পোস্টটা রয়েছে সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর বয়স। বেতন স্কেল ধরা হয়েছে 22,000 থেকে 53,000 টাকা। এটা হচ্ছে 2015 সালে বেতন স্কেল হিসাব করে। আর 24 নম্বরটা হলো সহকারী পরিচালক উচ্চশিক্ষা ও গবেষণা কমিটি। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বয়স হতে হবে সর্বোচ্চ 35, 29,000 টাকা থেকে 63,410 টাকা বেতন স্কেল। 23 নম্বর পোস্টটি হলো সহকারী রেজিস্ট্রার উচ্চশিক্ষা ও গবেষণা কমিটি, এটা একজনকে নিয়োগ দেওয়া হবে। 32, সর্বোচ্চ 35 বছর বয়স। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 29,000 থেকে 63,410 টাকা। সহকারী পরিচালক পরিকল্পনা উন্নয়ন শাখা একজনকে নিয়োগ দেওয়া হবে, অনূর্ধ্ব 35, 29,000 থেকে 63,410।
সহকারী রেজিস্ট্রার সংস্থাপন শাখা, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, বয়স সর্বোচ্চ হতে পারে 35 বছর, 29,000 থেকে 63,410 টাকা। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে একজনকে। তারপরে সহকারী পরিচালক ক্রীড়া প্রশিক্ষণ, এখানে দুজনকে নিয়োগ দেওয়া হবে, বয়স সর্বোচ্চ 35, 29,000 থেকে 63,410 টাকা। তারপর 19তম জবটা হলো সহকারী পরিচালক ছাত্র কল্যাণ ও নির্দেশনা, একজনকে নিয়োগ দেওয়া হবে, আর হচ্ছে বয়স সর্বোচ্চ 35 আর 29,000 থেকে 63,410 টাকা বেতন স্কেল। তারপর 18 নম্বর জবটা হলো ক্যাটাগরি জবটা হলো সিনিয়র সহকারী রেজিস্ট্রার খামার তত্ত্বাবধায়ক অথবা খামার তত্ত্বাবধায়ক পরিষদ বিভাগে, এটা একজনকে নিয়োগ দেবে, সর্বোচ্চ বয়স 37, 35,000 থেকে 67,010 টাকা বেতন স্কেল। আর 17 নম্বরটা হচ্ছে নির্বাহী প্রকৌশলী পানি সরবরাহ গ্যাস প্রয়োগ প্রণালী ও স্যানিটেশন, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, অনূর্ধ্ব 37 অর্থাৎ 32-37 বছর বয়স সর্বোচ্চ হতে পারবে এবং 35,500 থেকে 67,010 টাকা বেতন স্কেল। নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, অনূর্ধ্ব 37 অর্থাৎ 37 বছর সর্বোচ্চ বয়স, এখানে বেতন স্কেল 35,000 থেকে 67,010 টাকা। উপপরিচালক পরিকল্পনা ও উন্নয়ন শাখা, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম 40 বছর, 43,000 থেকে 59, দুঃখিত, 43,000 থেকে 69,850 টাকা, 69,850 টাকা বেতন স্কেল। উপপরিচালক সংস্থাপন শাখা, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম 40 বছর বয়স, 43,000 থেকে 69,850 টাকা। উপপরিচালক অডিটর, এখানে নিয়োগ দেওয়া হবে একজনকে, ন্যূনতম বয়স হতে হবে 40। তারপরে হচ্ছে ডেপুটি লাইব্রেরিয়ান রিডার সার্ভিস শ্রাবণ দার্শন ও ডকুমেন্টেশন, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, বয়স হতে হবে ন্যূনতম 40। ডেপুটি লাইব্রেরিয়ান সংগ্রহ পদ্ধতিকরণ ও বাধাই, এখানেও একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম বয়স 40। ডেপুটি ট্রেজারার, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম বয়স 40। ডেপুটি রেজিস্ট্রার স্থাপনা 2, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম বয়স 40। ডেপুটি রেজিস্ট্রার সংস্থাপন, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম বয়স 40। আর পরিচালক ক্রিয়া প্রশিক্ষণ, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম বয়স 40। এই 7 নাম্বার, 15 নম্বর থেকে 7 নাম্বার এই যে জব ভ্যাকেন্সি রয়েছে, এখানে সব পোস্টে ন্যূনতম বয়স হতে হবে 40 এবং একজন করে নিয়োগ দেওয়া হবে। আর বেতন স্কেল ধরা হয়েছে 43,000 থেকে 69,850 টাকা, 43,000 থেকে 69,850 টাকা একজন করেই নিয়োগ দেওয়া হবে এই 7 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত যে ভ্যাকেন্সি রয়েছে পোস্ট। তারপর 6 নম্বরটা হচ্ছে অ্যাডিশনাল ডিরেক্টর পরিকল্পনা উন্নয়ন, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম বয়স 42, এখানে বেতন স্কেল ধরা হয়েছে 50,000 থেকে 71,200 টাকা। তারপরে এটা হচ্ছে অ্যাডিশনাল রেজিস্ট্রার শিক্ষা, এখানে একজন ন্যূনতম 42 বছর বয়স, 50,000 থেকে 71,200 টাকা। তারপরে হচ্ছে অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক, এখানে একজন, ন্যূনতম বয়স 42 আর বেতন স্কেল 50 থেকে ৭১,২০০ টাকা। তারপরে অতিরিক্ত রেজিস্ট্রার সংস্থাপন, এটা একজনকে ন্যূনতম বয়স 42 নির্ধারণ করা হয়েছে, বেতন স্কেল 50 থেকে ৭১,২০০ টাকা। প্রধান খামার তত্ত্বাবধায়ক, এখানে পদ সংখ্যা একটি, ন্যূনতম বয়স 40, এখানে ন্যূনতম বয়স হতে হবে 40 আর বেতন স্কেল ধরা হয়েছে 50,000 থেকে ৭১,২০০ টাকা। প্রধান প্রকৌশলী, এখানে একটি পদ, ন্যূনতম বয়স 45, সর্বনিম্ন বয়স হতে হবে 45, এখানে বেতন স্কেল 50,000 থেকে ৭১,২০০ টাকা ধরা হয়েছে। এখানে টোটাল 25টা ক্যাটাগরিতে 26 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য শর্তাবলী রয়েছে। এখানে এই টোটাল 25টা পদে যদি সবগুলো স্পেসিফিকভাবে বলতে যাই অনেক সময় লেগে যাবে, যার জন্য ভিডিওটা অনেক লং হবে। আমি চাচ্ছি না এটা করতে। আপনাদের এই ভিডিও, আমার ভিডিও ডিসক্রিপশানে এই পিডিএফ কীভাবে কোথায় পাবেন তার একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিও ডিসক্রিপশান থেকে সেই লিঙ্কে গিয়ে আপনারা কী কী কাগজপত্র লাগবে, ইভেন কী কী দরকার এবং কোথায় আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন এবং এই পিডিএফ সব কিছু ওখানে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর চাইলে ভিডিও পজ, আমি স্ক্রল করে যাচ্ছি, ভিডিও পজ করে আপনারা পড়ে নিতে পারেন কোন কোন পদে কোনটা কোনটা শর্ত দরকার। এই যে প্রধান খামার তত্ত্বাবধায়ক, এটা হচ্ছে প্রধান প্রকৌশলীর জন্য সত্য, এটা প্রধান খামার তত্ত্বাবধায়কের জন্য, অতিরিক্ত রেজিস্ট্রার সংস্থাপনের জন্য, অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রকের জন্য এটা অ্যাডিশনাল রেজিস্ট্রার শিক্ষা, অ্যাডিশনাল রেজিস্ট্রার শিক্ষা, আর অ্যাডিশনাল ডাইরেক্টর পরিকল্পনা উন্নয়ন, পরিচালক ক্রীড়া প্রশিক্ষণ, ডেপুটি রেজিস্ট্রার সংস্থাপন 1, ডেপুটি রেজিস্ট্রার সংস্থাপন 2, ডেপুটি ট্রেজারার। তারপরে হচ্ছে ডেপুটি লাইব্রেরিয়ান সংগ্রহ পদ্ধতি করানো বাধাই, deputy librarian reader service শ্রাব্য দর্শন ও ডকুমেন্টেশন, উপপরিচালক অডিট, উপপরিচালক সংস্থাপন শাখা, উপপরিচালক পরিকল্পনা উন্নয়ন শাখা। তারপরে নির্বাহী প্রকৌশল বিদ্যুৎ, নির্বাহী প্রকৌশল পানি সরবরাহ, গ্যাস প্রয়োগ প্রণালী এবং স্যানিটেশন, আর সিনিয়র সহকারী রেজিস্ট্রার খামার তত্ত্বাবধায়ক পরিষদ বিভাগ। এই টোটাল এখানে 18টা রয়েছে। আর এখানে রয়েছে সহকারী পরিচালক কল্যাণ নির্দেশনা, সহকারী পরিচালক ক্রীড়া প্রশিক্ষণ, সহকারী রেজিস্ট্রার সংস্থাপন শাখা, সহকারী পরিচালক পরিকল্পনা উন্নয়ন শাখা, সহকারী রেজিস্ট্রার উচ্চ শিক্ষা ও গবেষণা কমিটি, সহকারী পরিচালক উচ্চশিক্ষা গবেষণা কমিটি আর সহকারী প্রকৌশল। এখানে 25 টাকার পোস্টে যখন নিয়োগ দেওয়া হবে 26 জনকে। আর কি কি সত্যজ্ঞাতব্য বিষয়, প্রার্থীকে অনলাইন আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতার সনদ ও ট্রান্সক্রিপ্ট, অভিজ্ঞতা সনদ, প্রশিক্ষণের সনদ যদি থাকে সেটা, জাতীয় পরিচয়পত্র, কম্পিউটার লিটারেসি সার্টিফিকেট, পাবলিকেশন যদি থাকে, চাকরিজীবী হলে প্রতিষ্ঠানের অনুমতিপত্র অর্থাৎ এনওসি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সেটা 300 বাই 300 পিক্সেলের হতে হবে। আর ডিজিটাল স্বাক্ষর যেটা দৈর্ঘ্য 300 বাই 80 পিক্সেলের, এটা আপলোড করতে হবে। আর ক্রমিক নং ক থেকে ছ সকল কাগজ, ক থেকে ছ সকল কাগজ পিডিএফ ফাইলে রূপান্তর করে অনলাইন আবেদনের সময় নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। মানে ক থেকে ছ অর্থাৎ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, NID, computer literacy certificate, publication যদি থাকে বা চাকরিরত হলে প্রতিষ্ঠান থেকে এনওসি, এগুলো সবগুলো একটা পিডিএফ ফাইল অনু করে আপনাকে নির্দিষ্ট স্থানে আপ করতে হবে। আর বাকি বর্গীয় থেকে 6 নাম্বার এই ক্ষেত্রে অনলাইনে আবেদনের ক্ষেত্রে নির্দিষ্ট স্থান রয়েছে, সেখানে আপনি আলাদা আলাদাভাবে আপলোড করতে হবে। সকল পদের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করা বাধ্যতামূলক এবং আবেদনের সাথে কম্পিউটার লিটারেসি সার্টিফিকেট অবশ্যই আপলোড করতে হবে। বিভাগীয় এবং অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স সংক্রান্ত শর্তগুলোর মধ্যে যে কোনো একটি অথবা আংশিক শর্ত শিথিলযোগ্য। মানে যে কোনো একটা বয়স বা কোনো কিছু দেখা যাচ্ছে যে একজনের অভিজ্ঞতা বা যোগ্যতা অনেক বেশি, কোনো কারণে যে বয়স বা কিছুতে একটু কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেক্ষেত্রে তারা কম্প্রোমাইজ করবে, কিন্তু বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট এটা গ্রহণ করবে না। অনলাইনে আবেদনের সময় আবেদন ফি দিতে হবে 200 টাকা, যেটা অফেরতযোগ্য, অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আর অসত্য তথ্য গোপন বা অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ কোনো তথ্য দিলে তারা বিলম্বে দরখাস্তটা বাতিল ঘোষণা করবে। সরকারি বিধি মোতাবেক সকল কোটা সংরক্ষণ করা হবে। আর লিখিত পরীক্ষা সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য কোনো টিএ বা টিএ প্রদান করা হবে না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো দরখাস্ত বাতিল বা গ্রহণ করার ক্ষমতা রয়েছে তাদের জন্য সংরক্ষিত। নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারে কোনো কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবে না। আর নিয়োগ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিষয়ে সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এ হলো এখানকার টোটাল বাকি যা প্রার্থীর জন্য সত্য জ্ঞাতব্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো। আর এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কী কী শর্ত রয়েছে প্রত্যেকটা পদের এগেনস্টে। আর আবেদন করা যাবে, অনলাইন আবেদন করা যাবে আগামী 22/7/2025 তারিখ পর্যন্ত। আর এগুলো সব কিছু করে জমা দেওয়ার তারিখ সরাসরি কিংবা ডাকযোগে, সেটা হলো A4 সাইজে পেজে প্রিন্ট করে আর বাকি কাগজপত্র সবগুলো জমা দেওয়ার তারিখ হচ্ছে 27/7/2025 তারিখ। আর এগুলো 7 কপি জমা দিতে, মানে ইয়ে করে সংযুক্ত করতে হবে, এগুলো সব কিছু যা ইনফরমেশন রয়েছে সব 7 কপি করে আপনাকে জমা দিতে হবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের ভিডিওটা দেখার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।